বন্ধুরা দেখেন, আমাদের বাজার থেকে কত বড় একটা রুই মাছ নিয়ে আসছে। এবার এই রুই মাছটা আমি আঁশটা ফেলে নেব, আঁশ ফেলে রুই মাছটা কেটে নেব। আমি আঁশটা বেশি ভাগে বেসিন থেকে উঠিয়ে নিয়ে আসছি, অল্প অল্প আছে, অল্পটা উঠিয়ে নেব। এর মাছটা কেটে নেব। রুই মাছের মাথা দিয়ে মুড়িটা রান্না করতে মুড়ি গন্ড। মাছটা অর্ধেক করে নেব। বন্ধুরা পেটি বের করে নেব। মাছটা কাটতে যেয়ে মাছটা খুব পিছলে।
বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে। মাছগুলো আবার ধুয়ে নিয়ে আসবো। ধোয়ার পরে আবার ফিরে আসছি। আমরা মাছ ধোয়ার পরে আবার ফিরে আসছি, রান্না করব। মাছগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর ভিতরে মশলাপাতি সব দিয়ে দেবো। প্রথম দেবো পেঁয়াজ রসুন কুচি, তারপরে দেবো ঝাল কুচি, একটু সামান্য পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো, সামান্য লবণ দেব, সামান্য হলুদ দেব, সামান্য জিরে ধরে গুঁড়ি দেব, গোটা কয়েকটা জিরে দেব, দুটা তেজপাতা দেব, ঠিক আছে, সামান্য তেল দেব। কম মশলা দিয়ে মাছটা কম মশলা মাছটা এবার মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। সামান্য জল দিয়ে জল দিয়ে মাছটা ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। আমাদের রুই মাছের গামাখা গামাখা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে এভাবে খেতে। এবার তরকারিটা নামিয়ে নেব।
আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।